কান্না করবেন একদিন, আপনি খুব করে কান্না করবেন। না, আমার জন্য নয়, আপনি কান্না করবেন আমার সাথে করা আপনার আচরণগুলো মনে করে। একদিন আপনার ছায়াটাও সাক্ষী দেবে, আপনাকে বারবার মনে করিয়ে দেবে আপনি ভালো না বেসেও কত রকমের ভালোবাসার মিথ্যা নাটক করেছেন, মিথ্যা মায়া কান্না দেখিয়েছেন, মিথ্যা মায়ায় ছটফটানি অনুভব করাতে শত চেষ্টা করেছেন, বিনিময়ে কারো সত্যিকারের ভালোবাসা গ্রহণ করেছেন, কাউকে আপনার মায়ায় আসক্ত করে মানসিক রোগী বানিয়ে দিয়েছেন। একদিন অপরাধ বোধ সৃষ্টির মাধ্যমে আপনার মাঝে ক্ষতের সৃষ্টি হবে, তা ধীরে ধীরে যে পচনের সৃষ্টি করবে, সেই দুর্গন্ধে আপনার পাশের মানুষের ভালো থাকাও নষ্ট হয়ে যাবে। যদিও এমনটা আমার কাম্য নয়, কিন্তু হ্যাঁ, ইতিহাস এমনটাই বলে।